সেই রাতেই হঠাৎ গ্রামে হৈ হৈ পড়ে যায়।
বউ, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো।
কি হলো আবার? এমন করে কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলে কেন?
আরে, আশেপাশে চেঁচামেচি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ, তাই তো। কি হয়েছে? সবাই এমন ডাকাডাকি করছে কেন?
গ্রামে নদীর পানি ঢুকে পড়েছে, এক রাতে সব তলিয়ে যাবে এখন। তাড়াতাড়ি চলো, বাইরে সব জিনিস ঘরে আনতে হবে, না হলে পানিতে সব ভেসে যাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলো। কে ব্যাপার, গ্রামের দিক থেকে এত চেঁচামেচি শোনা যাচ্ছে কেন? কি হলো? একবার গিয়ে দেখে আসি। নদীর পানি গ্রামে ঢুকছে, এর মানে তো পেতনির সব মাছও ভেসে যাবে। হি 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 হি। খুব মজা হবে, তখন পেতনিও আর কোনো মাছ খেতে পারবে না। কিন্তু এই পানি পেতনির তেঁতুল বাগানের ভেতর পর্যন্ত ঢুকতে পারবে কিনা তা একটু সন্দেহ আছে। পানি ঢুকতে না পারলে আমি আছি কি করতে? দাঁড়া পেতনি, তোর মাছ খাওয়ার স্বাদ আমি মেটাচ্ছি। শাকচুনি তখনই তার জাদু দিয়ে রাস্তা থেকে পেতনির ডোবা পর্যন্ত একটা নালা কেটে দেয়। সাথে সাথে পানি সেদিকে যেতে শুরু করে। আমার কাজ হয়ে গেছে। যে মাছ আমি খেতে পারবো না, সে মাছ আমি কাউকে খেতে দেব না। একবার বাইরে এসো।
কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন?
দেখো, বন্যার পানির সাথে কত মাছ এসেছে। জাল নিয়ে এসে তাড়াতাড়ি এগুলো ধরো।
বলেছিলাম না এই জালই কাজে লাগবে, এবার বুঝলে তো?
হ্যাঁ, খুব বুঝেছি। এবার তুমি মাছগুলো তাড়াতাড়ি ধরো দেখি। ও মা, কি বড় বড় মাছ! এক একটা মাছ 1 কেজিরও বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। নাও নাও, মাছগুলো কেটে ধুয়ে সুন্দর করে ভেজে ফেলো দেখি।
আমি এখনই ভেজে দিচ্ছি। আজকের ঘুমটা খুব ভালো হলো। গতকাল কাঁচা মাছ খেয়ে ভরা পেটে ঘুমিয়েছিলাম, তাই এমন শান্তির ঘুমটা হলো। এ কি, ডোবায় এত পানি এলো কোথা থেকে? আর আমার মাছ কোথায় গেল? ওদের লাফালাফি করতে দেখছি না কেন? নদীর পানি ডোবায় ঢুকেছে, তার মানে আমার সব মাছ ভেসে গেছে। কিন্তু নদীর পানি চারিদিক দিয়ে না ঢুকে শুধু এক পাশ দিয়ে এভাবে ঢুকলো কিভাবে? তার মানে নিশ্চয়ই শাকচুন্নি আর ওর স্বামী এসব করেছে। ওদের আমি ছাড়বো না। তার আগে আমার মাছগুলো ফিরিয়ে আনতে হবে। এই ডোবায় একটা বাঁধ দিয়ে দিই, না হলে আবার মাছ ভেসে যাবে।
পেতনি তার মাছগুলোকে অনুসরণ করতে করতে গ্রামে এসে দেখতে পায় মমতা আর মামুন বসে বসে মাছ ভাজা খাচ্ছে। সত্যি মাছগুলো খেতে খুব মজা। জীবনে আমি এত মজার মাছ খাইনি।
বর্ষার মাছগুলো খেতে এমন মজাই লাগে।
হ্যাঁ, আমার ইচ্ছে করছে এখনই সব খেয়ে শেষ করি।
বেশ তো, খাও, কে মানা করেছে?
এখনই সব খেয়ে শেষ করলে পরে কি খাবো? রাতে কি আবার না খেয়ে থাকবো?
পাগল কোথাকার, না খেয়ে থাকবে কেন? কত মাছ ভেসে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ না? আমি আবার ধরবো, তুমি আবার ভাজবে, তারপর দুজন মিলে আবার খাবো।
ঠিক আছে, তাহলে তো কোনো সমস্যা নেই। তবে মা বাবার কথাও খুব মনে পড়ছে। আমি এত মজার মাছ খাচ্ছি, কিন্তু তারা খেতে পাচ্ছি না।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, এরপর বেশি করে মাছ ধরে দিয়ে আসবো।
মাছগুলো নিয়ে তোদের খুব পরিকল্পনা, তাই না? তোদের আমি শিক্ষা দিয়ে ছাড়বো। আমার মাছ আমি কাউকে খেতে দেবো না। আর ওই ভাজা মাছ এবার আমিও খাবো। এখন গিয়ে শাকচুনিটাকে একটু মজা দেখিয়ে আসি।